আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশ এয়ারফোর্সে সঠিকভাবে অ্যাপ্লাই করেছেন তাদেরকে জানাচ্ছি অভিনন্দন। আজকেই আপনারা যে স্ক্রিনে যে 100টি আইকিউ দেখতে পাচ্ছেন, এখান থেকে এগুলো হচ্ছে বিগত প্রশ্ন বাংলাদেশ এয়ারফোর্সের আইকিউ। এখান থেকে আমি আপনাদের কথা দিচ্ছি, যদি এই প্রশ্নগুলো আজকের পার্ট এ যদি আপনি শেষ করতে পারেন, আমি কথা দিচ্ছি আপনি বাংলাদেশ এয়ারফোর্সের আইকিউতে ম্যাক্সিমাম কিন্তু টাইপ আপনি কমন পাবেন। যদি একটু বুদ্ধি খাটিয়ে অ্যান্সার করেন, আপনার 99% আপনার আইকিউতে মার্ক তুলতে পারবেন। একটু খেয়াল করবেন, আমি যেগুলো মার্ক করে দিব ওগুলো কিন্তু অবশ্যই মাস্ট বি আসবে, বলে দিলাম, ঠিক আছে? আচ্ছা, আমরা একটু আমাদের এই আজকের এপিসোডটি শুরু করে যাক। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের চ্যানেলে সকল ধরনের জবস রিলেটেড এবং এডুকেশন বিষয় নিয়ে নিয়মিত ভিডিও আপলোড করা হয়। ধন্যবাদ। আপনারা একটু খেয়াল করবেন, দেখতেই পারছেন যে ১ নম্বর প্রশ্নটি বলা হয়েছে কাঠ যদি কাঠুরে হয় তবে কাপড় হবে। এখানে একটু খেয়াল করবেন, কাঠের সাথে সম্পর্ক অবশ্যই কাঠুরি এবং তবে কাপড়ের সাথে সম্পর্ক অবশ্যই দর্জির। এখানে আইকিউটি প্রশ্ন ম্যাক্সিমামগুলোই এরকম একটু ঘুরিয়ে দেয়, যদি আপনি ধরতে পারেন তাহলে একদম সঠিক অপশনেই আপনি উত্তর দিতে পারবেন। উত্তরটি হবে দর্জি। ২ নম্বরটি দেখতে পাচ্ছেন, গতকাল যদি রবিবার হয় তবে আগামীকাল পরের দিন কি হবে। একটু খেয়াল করবেন, গতকাল যদি রবিবার হয় এরকম করে হিসাব করবেন, তবে আগামীকালের পরের দিন কি হবে। বুঝতেই পারছেন যে এটি হবে মঙ্গলবার। ৩ নম্বর প্রশ্নটি বলা হয়েছে কোনটি ভিন্ন ধর্মী। একটু খেয়াল করবেন তাহলেই বুঝতে পারবেন আইকিউ প্রশ্নগুলো কেমন হয়ে থাকে। আজকের আপনার এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ শুধু আপনাদের জন্যই। দেখতে পাচ্ছেন যে কোনটি ভিন্ন ধর্মী, মানুষ, বুধবার, রবিবার, সোমবার। এখানে যদি একটু খেয়াল করেন যে রবিবার, সোমবার, বুধবার এগুলো কিন্তু বারের নাম বোঝাচ্ছে। একটু খেয়াল করবেন মানুষটি কিন্তু এখানে ভিন্ন, উত্তরটি অবশ্যই মানুষ হবে, ঠিক আছে। ৪ নাম্বারটি একটু খেয়াল করবেন, কোন জোড়া শব্দ ভিন্ন ধর্মী, আবার সেম। আপনি একটু খেয়াল করবেন যে ছাত্র, শিক্ষক, ডাক্তার, হাসপাতাল, কোচ, খেলোয়াড়, এখানে তিনটি রিলেটেড জোড়া রয়েছে কিন্তু কোনোটিই নয়। উত্তরটি হবে কোনোটিই নয়। ৫ নাম্বারটি একটু দেখবেন যে মানুষ ঘরে বাস করে কেন? সকলের সাথে মিলেমিশে থাকার জন্য, আরামদায়ক জলবায়ু ও ঝড়ের হাত থেকে নিজেকে রক্ষা করতে চায়। উত্তরটি হবে জলবায়ু ও ঝড়ের হাত থেকে নিজেকে রক্ষা করতে চায়। ৬ নাম্বারটি হবে ফেব্রুয়ারি যদি দ্বিতীয় হয় তবে মে হবে। একটু খেয়াল করবেন ফেব্রুয়ারি মাসটি দ্বিতীয়, অর্থাৎ দ্বিতীয় সংখ্যায় পড়ে, মে ওই হিসাবে হিসাব করলে আপনার উত্তরটি হবে পঞ্চম, ঠিক আছে। ৭ নাম্বারটি একটু দেখবেন, তৃতীয় স্বরবর্ণ কোনটি? আপনি যদি স্বরবর্ণগুলো হিসাব করেন শরীয় থেকে শুরু করে তাহলে দেখবেন হাস্যইটা হচ্ছে আপনার তৃতীয় স্বরবর্ণের মধ্যে পড়ে, ঠিক আছে। উত্তরটি হবে হাস্যই। এবং ৮ নাম্বারটি দেখবেন, লোকেরা সিনেমা দেখে কেন? আপনারা বন্ধুদের সাথে মিশতে চান, আনন্দ পেতে চান, মন ভালো রাখতে চান, না ভালো লাগে না তাই? উত্তরটি কী হবে বলেন তো? লোকেরা সিনেমা দেখে কেন? উত্তরটি হবে আনন্দ পেতে। 9 নম্বরটি উত্তরটি হবে যে লোহা যেমন ভারী তেমনি পাখির পলক। একটু এখানে খেয়াল করবেন যে এখানে অনেকেই ভুল করে থাকবেন, যে আপনারা অনেকেই বুঝবেন যে লোহা যেমন ভারী তেমনি পাখির পালক তো পাতলা হবে না, ভারীর বিপরীত পাতলা না। আপনারা একটু দেখবেন যে হচ্ছে পাখির পালক এখানে কিন্তু হালকা হবে, ঠিক আছে, এটা একটু খেয়াল করবেন। অভয়নগর 10 নম্বরটি বলা হয়েছে অভয়নগর যদি 1 2 3 3 6 5 হয় তাহলে নগর কত হবে? একটু খেয়াল করবেন, অভয়টা হচ্ছে 1, সরি শরীয়টা হচ্ছে 1, ভটা হচ্ছে 2, অন্ত্যেষ্ঠ হচ্ছে 3। এইভাবে যদি হিসাব করেন তাহলে নগর কত হয় বলুন তো? এখানে নগর হচ্ছে, এখানে নগর দেখেন তিনটি শেষের তিনটি সংখ্যা, তাহলে হচ্ছে 3 6 5, ঠিক আছে। তাহলে উত্তর কোথায়? 3 6 5, গ নাম্বারটি হবে উত্তর, ঠিক আছে। 11 নম্বরটি একটু খেয়াল করবেন। 11 নম্বরটি বলা হয়েছে ঘাস যদি সবুজ হয় তবে বরফ হবে কি? উত্তরটি আপনারা সহজেই বুঝতে পারছেন যে সাদা উত্তর হবে। আচ্ছা, কোনটি ভিন্নধর্মী? গরু, ছাগল, বাঘ না হাঁস? উত্তরটি হবে বাঘ। কোনটি ভিন্নধর্মী? সেম রিলেটেড। আপনারা একটু খেয়াল করবেন যে ভিন্নধর্মী কতগুলো আসতেছে। আপনার এই যে কাঠ যদি কাঠ এগুলো আপনারা দেখগুলোই আপনার হচ্ছে এই যে আইকিউ এরকম আসবে, ঠিক আছে। আইকিউ মানেই তো এরকম না, ইন্টেলিজেন্ট কোশ্চেন। আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখতে পাচ্ছি যে কোনটি ভিন্নধর্মী, একটি গজ, ফুট, ইঞ্চি না মিটার? উত্তরটি অবশ্যই এখানে মিটারটা সম্পূর্ণ আলাদা, মিটারটি হবে, ঠিক আছে। 14 নম্বরটি হবে মেয়ের চেয়ে মা সর্বদাই জ্ঞানী, বুদ্ধিমান, বড় না ছোট? এটি খুব সহজে বুঝতে পারছেন যেটি 100% নিশ্চিত, এই যে বড়, ঠিক আছে। বরফ যদি ঠান্ডা হয় আগুন হবে অবশ্যই কি গরম। সৎ যদি অসৎ হয় তবে দাতা হবে কৃপণ, ঠিক আছে। পালক যদি লেখক হয় তবে দর্শক হবে অভিনেতা, ঠিক আছে, এইরকম। কোনটি ভিন্নধর্মী? লাল, সবুজ, নীল, আকাশ। এখানে একটু খেয়াল করবেন যে তিনটাই কিন্তু রং বোঝাচ্ছে, শুধু আকাশটাই এরকম বোঝাচ্ছে, একটু ভিন্নধর্মী মনে হচ্ছে। তাহলে অবশ্যই উত্তরটি হবে কি আকাশ। 19 নম্বরটি একটু খেয়াল করবেন যে এখানে বলা হয়েছে কৃষকের জমিতে সার প্রয়োগ করে কেন? ভালো ফসলের আশায়, পোকামাকড় সারার এবং জমির উর্বরতার শক্তি বাড়ানোর জন্য। উত্তর আমরা এখানেই অ্যান্সার পেয়ে গেছি, জমির উর্বরতার শক্তি বাড়ানোর জন্য, ঠিক আছে। কোনটি ভিন্ন ধর্মী? রাজশাহী পদ্মা, লন্ডন টেমস, নারায়ণগঞ্জ শীতলক্ষ্যা এবং ময়মনসিংহ আরিয়া। এখানে একটু খেয়াল করবেন যে আপনার আড়িয়াল খা, এখানে আপনার ভিন্ন ধর্মী বলতে যেটা বোঝাচ্ছে এগুলো একটু পড়তে হবে। আজকের এপিসোড এই পর্যন্তই, দেখা হবে পার্ট বিতে, সেখানে আপনারা সম্পূর্ণভাবে আইকিউ নিয়ে একটা ভালো একটি ধারণা পেতে পারবেন। আশা করছি আপনার আইকিউ নিয়ে আর কোনো টেনশন করতে হবে না পরবর্তীটি ভিডিও দেখলে। ধন্যবাদ সকলকে। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে চান, ওইখানে আপনারা সকল ধরনের জবস রিলেটেড এবং ফ্রি গাইডলাইন সাজেশন পেয়ে থাকবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশনেই টেলিগ্রাম নাম্বারটি পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।